আরে বাপরে, হঠাৎ করেই আমার তো অবাক হয়ে গেলাম, এত বড় হয়ে গেল। কিষানও ঘুমিয়ে আছে, অর্ধেকটা।
আমার একটা বন্ধু কাছে এরকম একটা আছে।
এর থেকে আর ভালো কিছু পেলাম। তো এই যে খাসির চর্বি নিয়ে এসেছি, এটা দিয়ে বানানো হবে। রিকোয়েস্ট ছিল, অনেকেই বলছিল যে আমরা তারাপীঠ গিয়ে হোটেল ভাড়া কত, আর হ্যাঁ দাদু কি কাজ করে জিজ্ঞেস করছিল। দাদু হচ্ছে কি অ্যাকচুয়ালি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে,
পড়ো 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 পড়ো, এদিকে এসো। নতুন দেশ, নতুন জামা প্যান্ট, এই কত, এই কত নেই, এই কত কত।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কটা উড়ো আমার সোনা উড়োটা। মা কি সুন্দর জামা, ওরম জামা যদি আমার হতো না, আমি খালি পরে পরে বেড়াইতাম। সোনাটা, সোনাটা,
দেখো কি সুন্দর জামাটা, দেখো জামা প্যান্ট
সোনাটা খুব কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ লাগে কি সুন্দর গায়ে।
সাদা সাদা হয়ে গেছে পোকা।
মা কি ফর্সা গেছে, দেখি কিরকম ফর্সা আছে, ফর্সা হচ্ছে নাকি আমার দাদা, দেখি।
দাও ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও, দাও দাও ওই পা দাও।
এই পা দাও, এই পা দাও, ফর্সা হয়ে গেছে।
আরে সাদা সাদা হয়ে যাচ্ছে পা। দেখ
দাঁড়াও, সাদা হয়ে গেলে ভালো লাগে না। ওরে বাবা,
দাও,
ওরম করে না শোনা।
ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও। বাবা শোনো শোনো, আমার কথা শোনো, এই পা দাও।
দাঁড়াও, পা দাও, পা দাও, বাবা একটু মেখে দিক। দাঁড়াও দাঁড়াও, নেবো তো নেবো। এইটা খুলবে না কেন? আরেকটা কই, আরেকটা মোজা কই? তোমার হাত মোজা কিনতে হবে, পা মোজা কিনতে হবে।
চল আজকে বাজারে যাবো ওখানে। হ্যাঁ জ্যাকেট কিনবা? জ্যাকেট টুপিওয়ালা ভালো, ও টুপিওয়ালা আছে তো। একদম ফিটফাট, একদম ফিটফাট বাবু হয়ে গেছে।
হাত তো এমনিও জমে আছে, হাত ঠান্ডা হয়েছে না, তার জন্য পরেছি মধ্যেটা।
হাত ঠান্ডা হয়ে গেছে।
হাত ঠান্ডা হয়েছে তার জন্য পরেছি মধ্যেটা। সরো
মাথায় টুপি দিতে হবে কিন্তু স্কুলে যাওয়ার সময়, এটা হবে না, ঠিক আছে?
যেই আছে তখন
ওটা ভালো হয় না, ওই যে কালকে পরে গেছিলো ওইটা পরবা,
এটাও তো ভালো,
এটা অত ভালো না, না না।
এটাও ভালো, এটাও ভালো।
তো স্কুলে যাবে কিষান এখন, স্কুল টাইম হয়ে গেল, 7টার সময় স্কুল, 6:45 বাজে, এখন বেরোবে আর কি। বাবু রেডি হচ্ছে, বাবু ওকে নিয়ে বেরোবে। গাড়িটা ধোয়া মোছা হলো না, এটা ধুয়ে ঝেড়ে একটু পরিষ্কার করে তারপরে ঘরে ঢোকাবো, এরকমই ভেবে রেখেছি। তো দেখি আজকে সময় হয় কি না।
ঠান্ডা জল স্নান করে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে নে।
শুভ সকাল বন্ধুরা, শীতের সকাল একটা মজাই আলাদা গরমের দিনে। আর এই গরমে ঘুমের থেকে উঠেই কত কষ্ট, ঘেমে চমে একাকার, কাজ করা সম্ভব হয় না কোনো, সারাক্ষণ ফ্যানের চালিয়ে ফ্যানের তলায় বসে থাকা, এটা সমস্যাই।
হ্যাঁ। ও বাবা, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, জল ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।
নেমে দেখো একটু,
না না, আর ঠান্ডা।
একটু স্নান করে যাও তাহলে।
হ্যাঁ, না,
তো ভীষণ কুয়াশা পড়েছে, আমাদের ধান কাটার সময় হয়ে গেছে, কিন্তু ধান কাটছে না কেন কি জানি, একদম পেকে হলদে হয়ে গেছে ধান।
হ্যাঁ,
ধান কাটলে আবার ধান নেওয়া নেওয়ার ব্যাপার রয়েছে। যাই হোক, ইটগুলো পরিষ্কার করার সময় তো হয়ে গেছে, কিন্তু করা হচ্ছে না, ওগুলো এক এক করে নিয়ে আসতে হবে ইট, সময় পাচ্ছি না আসলে, অন্যান্য কাজে সব ব্যস্ত।
হুম হুম।
আবার বুঝতেই পারছো নতুন বিজনেস চালু করেছি, তো সেটার পেছনে টাইম দিতে হচ্ছে, সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না।
ও দেখি কাটা আমাদের কিছু করতে পারি কি না।
আর শাপলা ফুলে পুরো পুকুর ভর্তিই হয়ে যাচ্ছে, দেখো কতগুলো শাপলা ফুল হয়েছে। ওই দেখো কত শাপলা ফুল হয়েছে পুকুরে, ঠিক আছে, অগুন্তি।
হাত আমাদের। ও বাবা, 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 আমাদের রক্ত খেললে হয় না, আমাদের রক্ত কেমন দিকে
হ্যাঁ, রক্ত খায়। হ্যাঁ,
খেয়ে আর ওই রক্ত হাটে আনতে চলে যাবে।
চলে আসো, চলে আসো, চলে আসো, পুকুর পাড়ে থাকে না, ঠান্ডা লাগবে। চলো চলো চলো, গ্যারেজ খুলতে হবে, গাড়ি বের করতে হবে, বাজারে যেতে হবে, অনেক কাজ, অনেক কাজ। আজকে হচ্ছে বুধবার, তো একটু মাছ টাছ আনতে হবে।
ও বাবা, আজকে তোমার বাইক করে যাবো।
হ্যাঁ, না বাইক করে নেবো না, দেখো, না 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 না।
না, তোমার বাইক করে যাবো।
তো বেশ ভালোই শীত ঠান্ডা পড়ে গেছে, এখন বেজে গেল 10:30, 10:45। তো এখনো পর্যন্ত দেখছো তো ড্রেস খুলতে পারিনি। আরে বাপরে, হঠাৎ করেই আমার তো অবাক হয়ে গেলাম, এত বড় হয়ে গেল এই লাউ গাছ। বাহ, লাউ গাছটা কত বড় হয়ে গেছে। লাউ শাক খেতে খুব ভালো লাগে। বাবু এখানে একটু কাজ করছে যে। তো রান্না বান্না হয়েছে একদম আজকে শীতের একদম সুন্দর রান্না, শীতের সবজি, পালং শাক। তো শাক একটা রাখতেই হবে সাথে, ঠিক আছে। কালকেও একটা শাক ছিল, মা বাড়ি ঘরেই মানে পাড়ার থেকে তুলেছিল, বাড়িতে উঠোন হয়েছিল,
আমরা বাড়ির থেকেই, বাড়ির শাক এই উঠোনে।
সেই শাক রান্না করেছিল। আজকে পালং শাক এনেছি, পালং শাক হয়েছে মূলো আলু এসব দিয়ে।
আজ সময় পেলাম না, নাহলে সেচি শাক তুলতে যেতাম।
আর আজকে আর এখানে আছে যে পাবদা মাছের ঝোল ইয়ে দিয়ে, এই যে ফুলকপি আর আলু দিয়ে।
এই যে তোমার আচার। কিষাণু খাইলো না, আমরা খাইতেছি।
কিষাণু কি কয়, খাইছে?
ঘুমাই পড়ছে।
হ্যাঁ।
কলকুল ঠিক করতে গিয়ে আমার কিষাণু দুটো ভাতও খাওয়া নিলাম পাতা।
হঠাৎ করে এতটা ঠান্ডা পড়ে যাবে বুঝতে পারিনি, হঠাৎ করেই আজকে সারাদিনে মনে হচ্ছে যেন শীতের জামা কাপড় খোলাই যাচ্ছে না। তো সকালবেলার থেকে এই দুপুরবেলা স্নান করার আগে খুলেছি, খুলে স্নান করেছি, স্নান করে এই ড্রেসটা পরলাম, এখন আবার পরবো শীতের। তো ঠান্ডা লাগছে, তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেল হঠাৎ করেই। তাহলে না না, এই ইয়েটা ম্যাটটা ইয়েটা কোথায়, নিচে পাতাটা?
লেপের তলায় ঢোক তার থেকে। ওই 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 ও বউ ঘুমাইতেছে না?
চলো পাতাই পাতাই, নাহলে ও কিছু হবে না, এই পাশ দিয়ে তোলা হবে। আস। কিষানও ঘুমিয়ে আছে, অর্ধেকটা উঠছে।
কই গেল? ওইগুলো উঠে দেখো এখানে আছে।
এই নীল কালার এটা না
হ্যাঁ, ওই যে পাশটা এখানে খোলা থাক। তাহলে এই আগের ব্যাগটা পাওয়াই গেল না?
কোন ব্যাগটা
আগের ওই যে কিষান স্কুল ব্যাগটা
পাওয়া যাবে না এক সময়।
কোনটা সরাবি? পাতলা।
তো এইটা পেতে বেশ ভালোই হয়, এখানেই আমরা বসে থাকি তো, তো পায়ে জুতোটা কেনা হয়নি, শীতের মধ্যে বেশ ভালোই ঠান্ডা লাগে।
আমার জুতো আছে তখন, আমার কোনো টেনশন নাই। তাহলে
এটা পাতলে বেশ বসে দাঁড়িয়ে মজা আছে।
বিশেষ করে আমাদের কিষানের জন্য আরো সুবিধা। কি উঠানো এই ঘরটা ঝাড় দেওয়া অসুবিধা আছে।
তো যাবো একটু বাদকুল্লাতে, কিছু জিনিস কেনার আছে। আমার হচ্ছে গিয়ে একটা শীতের একটা জ্যাকেট ছিল ব্লু কালারের, আর এই যে এই কালার ব্লু কালার সব, আর এইটুখানি হচ্ছে গিয়ে তোমার এই যে এই কালারটা, এই বুকের এইটুখানি একটা জ্যাকেট ছিল, উপরে এই ইয়ে তাঁবু টাইপের আর ভেতরে নরম কাপড়, খুব সুন্দর শীত মানে, কিন্তু ওইটা গেল বছরও পাইনি।
ব্লু কালার হ্যাঁ, এটা কোথায়
তো বাইক টিক চালাতে গেলে ওরকম দরকার আছে, ওই তাঁবুর ওই মাল আছে, সে বিশাল মোটা, এরকম কবতা মতন, ও পরা যায় না সচরাচর। তো যাই হোক, ওরকম একটা জ্যাকেট কিনবো। আর আর কি আমার আর কিছু না, কিষানুর ইয়ে সক্স কিনতে হবে। আর তোমার কিছু লাগবে? মোজা টোজা কিছু, জুতো, ওই ঘরে পরা জুতো নেওয়ার
ওই যে
একটু বড় বাবুর কিছু লাগবে?
ওই যে ওই যে গতবার কিনছিলাম।
বাবুর লাগবে কিছু? বাবু বাবু। তো বাদকুল্লা প্রচুর ব্যস্ততম মানে জায়গা হয়ে গেছে। তো মেট্রোতে এসছি, এই শপিং মলে একটু কেনাকাটা করতে হবে কিষানুর। এই সে দেখি কি কি পাই, এখান থেকে নেওয়াই ভালো। বাদকুল্লায় এই শপিং মলটা নতুন হয়েছে, এটা হচ্ছে গিয়ে দুর্গাপুজোর আগে আগে দিয়েই স্টার্ট হয়েছে। আর বেশ বেচাকেনা করেছে, মানে খুব ভিড় হচ্ছিলো পুজোর মধ্যে। তো যাই হোক, এখানকার কোয়ালিটিটা খুব সুন্দর, যেটা আমরা কৃষ্ণনগর রানাঘাটে গিয়ে স্টাইল বাজার নানান যে শপিং মলগুলো আছে ওদের মতনই। তো যাই হোক, এখানে গিয়ে একটা গ্লাভস দেখছিলাম বাইক চালানোর জন্য, তো নিইনি অবশ্য, তবে দেখছিলাম খুব ভালো, বেশ পছন্দসই জিনিস পাওয়া যায় এখানে। তো এখান থেকেই নিয়ে নিলাম কিষানুর জন্য।
আর একটা বন্ধু আছে, ওইগুলো একটা আছে গ্লাভস।
তাই
হ্যাঁ আছে তো, কেন থাকবে না?
তোমার বন্ধুরও আছে এরকম?
হ্যাঁ আমার একটা বন্ধু কাছে এরকম একটা আছে।
এর থেকে আর ভালো কিছু পেলাম না, এইরকমই ছিল, তাই মিল ছিল না, ছোট ছোট সব।
ওইটা ছেড়ে দাও তো।
ঠিক আছে,
দেখো পরে দেখো হয় নাকি।
হয়
আর মোজা এনেছি এই যে
অনেক বড়।
1 2 3 4, 4 জোড়া।
ছাদ।
ছোট হবে না?
হ্যাঁ কি বলো ছোট হবে?
ছোট হবে মোজাগুলো ছোট হবে না? কি কর
এটা বেশি বড়,
দাও।
এটা বেশি বড়, এটা বড়।
হ্যাঁ এইটুকু বড় না হলে হয় নাকি তাই? হ্যাঁ এটা খোলো দেখি কিরম পা না ঢোকে। আমার এই মোজা দেখলে কমানে যে তোর হয় নাকি? হ্যাঁ? এরপরে এর সাইজের পরে হলো বড়।
হ্যাঁ,
ঠিকই তো আছে।
এটা কে দিচ্ছে? তুমি দিচ্ছ?
না না, কোনো কিছু কিনে গেছে,
এটা পিসি দিচ্ছে, কিন্তু পিসি পিসিটা আসলো না কেন?
এটা ঠিকই তো আছে। তো ভালো আছে,
পাঠিয়ে দিয়ে গেছে, পাঠিয়ে দিয়েছিল।
পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ কিন্তু নিচে একটা জামা আছে, দুটো জামা পরে,
তুমি সোয়েটার পরো তো, জামা পরেছো ওই জন্য দুটো।
দুটো জামা না পরলে একটা জামা ঠান্ডা লাগে।
দুটো জামা রয়েছে।
ঠিক আছে, এই জামাটা ভালো বড় হয়ে গেল, এক বছর
গেল।
আরো এক বছর পরতে হবে।
বিপ্র দুটো জামা পরে ও বাবা জানো, বিপ্র না দুটো জামা পরে আছে, তাই জন্য তো আমি দুটো জামা পরেছি।
এটা আমি কিনে আনছিলাম না তোমার? তোমার জিন্সটা তো হেভি স্টাইলিশ, সুন্দর স্টাইল তো।
হ্যাঁ দুটো জামা পরেছি।
ওরে বাবা, ঠিক আছে, এবার পড়াশোনা শেষ করে নাও, তারপর কালকে জুতো কিনতে যাবো, ঠিক আছে?
এই কি চাবি দেওয়া দিয়ে।
তাহলে তাহলে ঘ নাই এই জায়গা, তাই তো?
হ্যাঁ
ঘ নাই, তাই তো? এর ভিতরে ঘ নাই, তাহলে উমো আছে, তাহলে উমোটা লেখো।
না হ্যাঁ এই যে
ছোট শূন্য দেবো, নাহলে বড় দিলে দিলে একটা বাসনা দেয়।
ওই টমেটো আনছি। তো রাত্রিরে হতে চলে স্পেশাল আমাদের একটু খাবার দাবার, আর সেটা হচ্ছে গিয়ে চানা মশলা আর হচ্ছে গিয়ে রুটি। কি চানা সেদ্ধ করা গেছে? বাহ। তো আজকে স্পেশাল রান্না হচ্ছে একটু রাত্রেবেলায়। তো রসুন, লঙ্কা, পেঁয়াজ এগুলো পেস্ট করছে। টমেটো নিয়ে আসলাম এইমাত্র। তো এই যে খাসির চর্বি নিয়ে এসেছি, এটা দিয়ে বানানো হবে, বুঝলে? ঘুগনিতে খাসির চর্বি দিলে তবে না ঘুগনিটা জমবে, তাই না? তো একটু ছোট ছোট করে কুচি কুচি করে দিই। তো এই হচ্ছে চানা, সকালবেলা নিয়ে এসেছিলাম, মা ভিজিয়ে রেখেছিল, এখন সেদ্ধ করে নিয়েছে। আর এটা হচ্ছে আলু ভেজে নিয়েছে ঘুগনিতে দেবে বলে। আর এই কটা চর্বি দিলাম। আর মশলাটা এখানে বানানো হচ্ছে। রাত্রিবেলা এরকম ভালোই লাগে, এর সাথে লুচি হলে আরও ভালো হতো, কিন্তু বেশি তেল মশলা না খাওয়াই ভালো, সেই কারণে
সামনে বার নিমন্ত্রণ আছে।
রুটি রুটি করতে বলছি, রুটি রুটি দিয়ে হবে। তো গেছিলাম বাদ খুললে, আসার সময় একটু শেপটা করে এলাম।
কি করে এখনো?
দেখো এত সুন্দর পরিষ্কার মুখটা বানিয়ে নিয়ে এসেছি, চোখেই পারেনি বলো। তো কিষাণুর পড়াশোনা খতম,
আবার আমার পকেট,
কিষাণুর পড়াশোনা আর কি কমপ্লিট।
আবার আমার দুটো পকেট।
কোথায়?
এই যে,
ওলে বাবা, এই একটা, এই একটা, ও পিছনেও তো আছে, এই যে দুটো পিছনে, এই যে একটা।
এই যে তোমার এক একটা, ওটা দেখাচ্ছি। এই যে তোমার, এই যে তোমার একটা পকেট, এটা তোমার একটা পকেট।
প্যান্টে তো পকেট থাকবেই। চলো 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 চলো, রান্না হয়ে গেছে, ঠাম্মির রান্না হয়ে গেছে, বাবু আসো, রান্না হয়ে গেছে। ইয়ে এই দেখো চানা মশলা রান্না হয়ে গেছে। তো চানা মশলা রুটি আমাদের আজকের স্পেশাল মেনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চানা মশলা টেস্ট করেছো তুমি? কেমন হয়েছে?
টেস্টি টেস্টি।
টেস্টি হয়েছে? ওলে বাবা, আমাকে বসাচ্ছে দেখো। ওলে বাবা, ওলে বাবা, আরো বসালো, চেয়ারটা নিয়ে বসো। নাও, কিষাণুকে একটু বেশি বেশি না দিলে হয়? কিষাণু বলছে ভালো লেগেছে, তো সেই জন্য কিষাণুকে একটু বেশি বেশি দেওয়া হয়েছে। অনেকটাই করেছে, 500 গ্রাম এনেছিলাম, পুরোটাই করেছো নাকি? বেশ অনেকটাই হয়েছে।
ঝাল হয় না একটু, তাই না?
ডালের দরকার নেই।
তুমি খাই না,
সব কটা খাবা? হ্যাঁ, হয়তো ওইটা ভালো হয়েছে।
ভালো হয়েছে বলো।
ভালো হয়েছে দাদা, টেস্টি হয়েছে, টেস্টি।
হুম।
উপরে একটা খাতা লেখা বাকি রয়েছে, কালকে লেখা নেই, সেটা রয়েছে, সেটা লিখতে হবে। বাংলা, বাংলা খাতা।
হুম। তো ভিডিওটা এন্ড করব, তার আগে তোমাদের একটা রিকোয়েস্ট ছিল, অনেকেই বলছিল যে আমরা তারাপীঠ গিয়ে হোটেল ভাড়া কত কি নিয়েছে নিয়েছে। হ্যাঁ, হোটেল ভাড়া দেখো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো তো এসি রুমই ছিল, তবে নন এসি করে নিয়েছিলাম, আমাদের 1200 টাকা নিয়েছিল। বেশ বড় বড় দুটো খাট ছিল, আরও দুজন থাকা যেত ঘরে। <laughs> তো যাই হোক 1200 টাকা নিয়েছিল হোটেলের খরচ আর পার্কিংয়ের জন্য। আর যাই হোক, আর পুজো দিয়েছি আমরা, ডালা নিয়েছিলাম 100 টাকার ডালা। দাদু আবার আর একটা নিয়েছিল, কারণ দাদুর আবার ওখানে দাদুর ফ্যামিলি আছে। আর হ্যাঁ, দাদু কি কাজ করে জিজ্ঞেস করছিল। দাদু হচ্ছে কি অ্যাকচুয়ালি এখন বলতেও খারাপ লাগছে, ওই শরীরে আমরাও অবাক হয়ে যাই কি করে করে, আসলে রাজমিস্ত্রির কাজ করে। তো আমি বললাম যে এত খাটাখাটনির কাজ এই বয়সে আর তুমি করতে পারবে না, অন্য কিছু চিন্তা ভাবনা করো। তো দাদু বলছে সিকিউরিটি গার্ডের চাকরি আছে, তো ওইগুলো করার চিন্তা ভাবনা রয়েছে, দেখি তো কি করবো বলো। তারও এখন ডিটেলসে আর কিছু যেতে চাই না, যে যেরকম আর যতটা পারি দাদুকে চেষ্টা করি একটু ভালো বুদ্ধি দেওয়ার, বা যতটা পারি তাকে একটু কাছে রাখবার, বা আমরা গিয়ে তাকে তার সঙ্গে মিলেমিশে থাকতে, তো যেটুকু সম্ভব আর কি। তোমরা অনেকেই জানতে চাইছিলে এই ব্যাপারগুলো, তো বললাম। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি, আগামী দিনে আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।